Hello friends, welcome to my channel Kamolhossainog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব শীতে লেবু গাছে গাছ ভর্তি ফুল কিভাবে আনবেন। একটি বিশেষ টিপস দিয়ে আজকের সম্পূর্ণ তথ্যটি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে ছোট্ট একটি বিশেষ টিপস দিয়ে লেবু গাছে ফুল আনতে পারবেন প্রচুর সংখ্যক। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন লেবু গাছে ফুল আনা প্রত্যেক ছাদ বাগানের একটা স্বপ্ন এবং আপনার ছাদ বাগানে লেবুই থোকায় থোকায় ভরে থাকবে কেনা চাই। এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা লেবু গাছের পিছনে প্রচুর পরিমাণ সময় নষ্ট করি, প্রচুর পরিমাণ সার প্রয়োগ করি, প্রচুর পরিমাণ খাবার দিই, কিন্তু প্রতি ক্ষেত্রে আমরা দেখি কখনো কখনো ব্যর্থ হয়ে যাই। আমাদের গাছে ফুল আসা তো দূরের কথা, গাছে সঠিকভাবে বৃদ্ধি হয় না, গাছে কচি পাতা আসে, কোনোভাবেই গাছের ফুল এবং ফল দাঁড়ায় না। তো আজকের সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে লেবু গাছে প্রচুর ফুল আনতে পারবেন ঠিক এমনভাবে। ফ্রেন্ডস, ভিডিওতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ি ওয়ান মালটা একটি লেবু গাছ। এই লেবু গাছে প্রচুর সংখ্যক জৈবিক পদ্ধতিতে কীভাবে আমি ফুল এনেছি তার পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো ফ্রেন্ডস, এই লেবু গাছে জৈবিক পদ্ধতিতে প্রচুর পরিমাণ ফুল আনতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে একটি পাকা কলা। অর্থাৎ একটি কলা দিয়ে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ এই ধরনের ফুল আনতে পারেন। তো ফ্রেন্ডস, এই কলা গাছের কোষের বৃদ্ধিকে কমিয়ে দেয়, গাছে ফুল এবং ফল আনতে সাহায্য করে। কারণ গাছের কোষের বৃদ্ধি যদি কমে যায় গাছে ফুল এবং ফল আসবে, এটা স্বাভাবিক। এবং গাছের পাতা হলুদ হয়ে হওয়াকে কমায়, গাছের পাতা ঝরে পড়াকে কমিয়ে দেয়। তো ফ্রেন্ডস, কিভাবে এই কলা থেকে এই লেবু আনবার পদ্ধতি করবেন? তো ফ্রেন্ডস, <clears throat> দুটি পাত্র নেবেন। দুটি পাত্রে আপনার ছাদ বাগানের গাছের লেবু গাছের পরিমাণ অনুযায়ী দুটি পাত্রে আলাদা আলাদা জল নেবেন। 200 থেকে 250 গ্রাম জল নিলে সবথেকে বেশি ভালো হয়। ফ্রেন্ডস, এবার একটি পাকা কলা নেবেন, একটি পরিমাণ মতো বড় পাকা কলা নেবেন। আপনার যদি গাছের পরিমাণ অনেক থাকে তাহলে দুইটা নেবেন বা তিনটা নেবেন, বা আপনার গাছের পরিমাণ অল্প থাকলে আপনার একটাতেই মিটে যাবে। এবারে আপনার ওই যে পাকা কলা নিলেন, পাকা কলাটা ভালো করে চটকে নিয়ে আপনি যে দুটি পাত্র নিয়েছেন তার মধ্যে একটি পাত্রে ওই জলে ওই কলাটা, চটকানো কলাটা দিয়ে দেবেন।
ফ্রেন্ডস, এবার ওই চটকানো কলাটি আপনি প্রায় 4 থেকে 5 ঘন্টা বা সবথেকে বেশি ভালো হয় একদিন রাখলে, এবং অপর একটি পাত্র নেবেন। অপর একটি পাত্র নিয়ে সেই পাত্রের মধ্যে বাড়িতে ব্যবহৃত চায়ের পাতা বা অব্যবহৃত চায়ের পাতা যে কোনো একটি নিলে ভালো হয়। তবে আমি আপনাকে বলবো ব্যবহৃত চায়ের পাতা না নিয়ে অব্যবহৃত চায়ের পাতা নেওয়াই ভালো। এর কারণ ব্যবহৃত চায়ের পাতার মধ্যে প্রচুর পরিমাণ চিনি, দুধ থাকে, সেক্ষেত্রে আপনার গাছে পিঁপড়ার আক্রমণ ঘটতে পারে। তাই আমি বলবো আপনাদেরকে অব্যবহৃত চায়ের পাতা নেবেন এবং অল্প পরিমাণ নেবেন। অর্থাৎ অপর একটি পাত্রে আপনারা বাড়িতে অব্যবহৃত চায়ের পাতা এবং পেঁয়াজের খোসা, কারণ পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণ পটাশ থাকে এবং চায়ের পাতায় প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, সেই জন্য চায়ের পাতার পরিমাণটা কম নেবেন এবং পেঁয়াজের খোসা আপনি যত পরিমাণ নিতে পারেন মোটামুটি একটা পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এই পাত্রটিতে চায়ের পাতা এবং পেঁয়াজের খোসা ভিজানো জলটি আপনি এইভাবে ভিজিয়ে দেবেন এবং এই মিশ্রণটিও আপনি একদিন বা 4-5 ঘন্টা রেখে দেবেন। ফ্রেন্ডস, একদিন বা 4-5 ঘন্টা পরে এই মিশ্রণটিকে আপনি তুলবেন। তোলার পরে এই দুটি মিশ্রণটিকে একটি বড় পাত্রে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেবেন বা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নেবেন। এবার দুটি মিশ্রণ অর্থাৎ কলা ভিজানো জল এবং এই পেঁয়াজের খোসা এবং চায়ের পাতা ভেজানো জল একসঙ্গে মিশিয়ে নেবেন এবং এই মিশ্রণটিকে আপনারা সরাসরি গাছে প্রয়োগ করবেন না, কারণ এই মিশ্রণটি গাছে প্রয়োগ করলে বিভিন্ন রকমের ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। তাই আপনারা অবশ্যই এই মিশ্রণের সঙ্গে আপনারা বাড়িতে ব্যবহৃত আপনারা হলুদ গুঁড়ো নিতে পারেন। হলুদ কেন নেব? হলুদ আপনারা জানেন গাছের ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে দূর করতে প্রচুর পরিমাণ ব্যবহার করা হয়। অর্থাৎ হলুদ হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। যদি আপনারা হলুদ না নিতে চান সেক্ষেত্রে আপনাদের বাড়িতে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা অল্প পরিমাণ আপনাদের গাছে দিতে পারেন, অর্থাৎ ওই মিশ্রণে দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। আপনারা যদি হলুদ দিতে চান হলুদ দিতে পারেন, যদি আপনারা হলুদ না দিতে চান, আপনারা যদি অন্য কোনো ফাঙ্গিসাইড আপনার কাছে থাকে দিতে পারেন, তো অবশ্যই খুব দিতে পারেন। আপনারা যে এই যে দ্রবণটি তৈরি করলেন, অর্থাৎ এই যে কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা বা চায়ের পাতা ভেজানো জল, এই যে মিশ্রণটি, এই মিশ্রণটি একদম অনুখাদ্যের কাজ করে দেবে। এই অনুখাদ্য কি করবে? আপনার গাছে ফুল আনা, ফল ঝরে পড়া, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া, গাছের পাতা কুঁকড়ানো, সমস্ত কিছু এই একটি মিশ্রণ নিয়ে অবশ্যই নির্মূল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনাদের প্রশ্ন হতে পারে এই একবারই কি এই মিশ্রণটি প্রয়োগ করলে গাছে ফুল আসবে? না, এই মিশ্রণটি একবার প্রয়োগ করলে গাছে ফুল আসবে না। মিনিমাম 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর ফল পাবেন। ফ্রেন্ডস, আপনারা যদি প্রমাণ হিসেবে দেখতে চান তাহলে আমি দেখতে পাবেন যে গাছের গোড়াতে প্রচুর পরিমাণ কলার খোসা আছে, অর্থাৎ এই পটাশ গাছের গোড়াতে এই যে কলার খোসা দেওয়ার মানে হচ্ছে পটাশ, অর্থাৎ পটাশের সোর্স যদি আপনার গাছে ঠিকঠাক থাকে তাহলে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আপনার কাছে আসতে বাধ্য হবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি তথ্যভিত্তিক মনে হয়, আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, আজকের ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত হয়েছে মনে হয়, KAMOL HOSSAINOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত মোটিভেটেড ভিডিও বানাই। আপনারা যদি উৎসাহিত করেন তো নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। তো ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই KAMOL HOSSAINOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার KAMOL HOSSAINOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।